আচ্ছা, ডাল ছাড়া খিচুড়ি হয় নাকি কখনো? কিন্তু আজকে আমি ডাল ছাড়াই খিচুড়ি দেখাবো। প্রথমে তেল নিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে ডিম ছেড়ে দিয়ে একটু ভেজে নিব। ভাজি হয়ে গেলে তুলে রাখবো। এদিকে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা গুঁড়া, সরিষা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ডিম তুলে রেখে মশলার পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিব। এবার অল্প পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, লবণ আর হলুদ গুঁড়া। ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে বাসায় যেহেতু কাঁঠালের দানা ছিল, আমি একটু দিয়ে দিলাম, এটা না দিলেও চলবে। কাঁঠালের দানাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে পানি দিয়ে সিদ্ধ হতে দিব। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চাল। চাল দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে পানি দিয়ে আর পরিমাণ মতো লবণ আর গরম মশলা গুঁড়া দিয়ে ঢেকে দেব। আর এই যে তৈরি মজাদার ডাল ছাড়া খিচুড়ি। খিচুড়ি কিন্তু ডাল ছাড়া হলেও অনেক মজা লাগে। আর একেবারে শেষে ডিম অ্যাড করে দিলাম। একটু ঢাকা দিয়ে রেখে বেগুন দিয়ে আর রসুনের আচার দিয়ে খেতে যে এত মজা, না খেলে বুঝবেন না।